রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আজকে বুধবার, স্নান টান করে নিয়েছি, পুজো দেবো এবার। সকালে সব কাজ করে নিয়েছি যেগুলো কাজ ছিল। কাপড় ছেড়ে যখন রোজিকে চা করে দিয়েছিলাম তখন মসুরি সিদ্ধও করে রেখেছি। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, বাসন টাসন রোজি ধুয়ে দিয়ে গেছে, সব আমি আবার ধুয়ে ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর এখানে দেখো মসুরি সিদ্ধ, এখনই গ্যাসটা বন্ধ করলাম। আর বরমশাই বাইরে থেকে চলে এসেছে, নিয়ে এসেছে ডিম। আমি বলেছিলাম যে আমাদের জন্য ডিম আর তোমার জন্য মাছ এনো। ও তো ডিম খায় না ব্যথার জন্য, আর ওর জন্য মাছ এনেছে, আমার জন্য ডিম এনেছে। জামা কাপড়ও কাচা হয়ে গেছে, মেলে দিইনি এখনও, যেহেতু ছাদে মেলতে যাব। বরমশাইয়ের একটা জুতো পরিষ্কার করা হয়েছে, ওটাও ছাদে দেবো। তো তো ভাবলাম জুতোটা যখন ছাদে দেবো তাহলে জামা কাপড়গুলোও ছাদে দিয়ে আসবো। জেসি বাইরে বসে বসে চিৎকার করছে, ঘুরতে যাবে তাই। ওর বাবার পিছন পিছন অনেক ঘুরলো যাতে ও নিয়ে যায়। তো রাস্তাতে কি বলো তো, অনেক আরও কুকুর থাকে, তো রাস্তাতে গেলে খুব চিৎকার করে, কুকুরের পিছনে পিছনে দৌড়ায়, তাও নিয়ে যেতে চায় না। তো চলো পুজোটা করে নিই। এই দেখো সব রেডি করে রেখেছি, জলও ভরে নিয়েছি। গোপালদের জামা কাপড় পরিয়ে দেবো, স্নান টান করে জামা কাপড় পরিয়ে দেবো, দিয়ে পুজোটা দিয়ে নেবো। চলো পুজোটা দিয়ে নিই। আবার কলাই সিদ্ধ করবো, মুসুরি সিদ্ধ হয়েছে, বা কলাই সিদ্ধ করবো। বরমশাই যেহেতু মুসুরির ডাল খায় না, মুসুরিও খায় না, ডাক্তার বারণ করেছে, প্রচণ্ড ব্যথা হয়, ওর জন্য একটু কলাই সিদ্ধ করে দেবো। চলো পুজোটা দিয়ে নিই। এই দেখো বন্ধুরা, সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। গোপালদের জামা কাপড়ও পাল্টে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। এই দেখো একটা গোপুসোনা বসে আছে স্নান টান করে, ভোগও দিয়ে দিয়েছি। চলো এবার গীতাটা পড়ে দিই, পড়ে দিই বলছি, দেখছো, গীতাটা পড়ে নিই, তারপরে ভোগ নিবেদন করে দেবো। এ দেখো বন্ধু, হয়ে গেছে আমার পুজো দেওয়া, ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। এবার চলো আমাদের সেবার ব্যবস্থা করি, ঠিক আছে? বন্ধু, মুসুরি সিদ্ধ হয়ে গেছে, এখানে কলাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার বাকি কাজগুলো সব করে নিয়ে তোমাদের সাথে আবার আসছি। দাঁড়াও কী কী করবো তোমাদেরকে দেখাই। মুড়িটা কৌটোর মধ্যে ঢেলে দিব। এই দেখো জামা কাপড়গুলো সব ছাদে মেলে দিয়ে আসবো। আর এসব বাসনপত্রগুলো দেখছো, এই বাসনপত্রগুলো সব এই র্যাকের মধ্যে গুছিয়ে নেবো। তারপরে তরকারি কেটে মশলা বেটে তোমাদের কাছে একবারে আসছি কী কী রান্না হবে দেখানোর জন্য। কী হবে আজকে রান্না দেখো, আজকে হবে মাছের ঝোল, আলু বড়ি বেগুন টমেটো দিয়ে কালকে যেমন হয়েছিল সেরকম। বাবা সাহেব কালকে খুব ভালো খেয়েছে, তো বলে আজকে ওরকম করে আমার জন্য করে এই মাছটা দিয়ে। আমার যে শুধু চিকেন হচ্ছে এখানে, আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আমাদের জন্য হবে ডিমের ঝোল। দেখো ভাত হয়ে গেছে, এখানে আলু, বেগুন, সিম আর মূলো কেটে রেখেছি মাছের জন্য। এখানে আদা বেটে রেখেছি, শাকে দিব, ছোলার শাকে। আর দেখো মশলা করে রেখেছি মাছের জন্য। এখানে নিয়ে এসছে ছোলার শাক। ছোলার শাকটা এখনও বাছা হয়নি, বাছবো, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখন বেছে বসাবো। আর ডিমটা ভাবছি ডিম পোস্ত করব, দেখি এখন কি করি, জিজ্ঞেস করে ওকে কী খাবে। আর হচ্ছে তোমার করবো তরকা, রাত্রের জন্য একটু তরকা করে রাখবো, যেহেতু মসুরি সিদ্ধ কলাই সিদ্ধ করা হয়েছে, একটু বেশি করেই করে রেখেছি, রাত্রের জন্য করে রাখবো। বরমশাই মসুরি খায় না, আর আমরা সবাই ধরো মসুরি কলাই দুটোই খাই, তো আমাদের সবার জন্য কলাইয়ের হচ্ছে তরকা বানাবো আর ডিম দিয়ে। আর যা যেহেতু কলাই খায় না, তার জন্য ওই জন্য মুসুরি সিদ্ধ করেছিলাম, দেখেছো তো, ওই মুসুরিটা দিয়ে ওর জন্য মুসুরির তরকা করে রাখবো। ওটাও ডিম দিয়ে একই মশলাতেই করবো, উঠিয়ে রেখে দেবো আগে মশলাটা কষিয়ে দিয়ে ওরটা মুসুরিরটা পরে করে নেবো। তো চলো রান্নাবাড়িটা সেরে নিই। চলো বন্ধু, তোমরা দেখে নাও আজকে আমি কী রান্না করেছি। এই দেখো এখানে আছে ভাত, ছেলে চলে এসেছে, খেতে দেবো ওকে। বরমশাইয়ের মাছের ঝোল, আলু, বড়ি, বেগুন, টমেটো, মূলো, শিম দিয়ে আর ধনে পাতা দিয়ে, ছোলার শাক, এটা হচ্ছে ডিম পোস্ত, আর বরমশাইয়ের মাছ ভাজা, আমার জেসিবুড়ির চিকেন। তো এই হচ্ছে আজকের রান্না। চলো সবাইকে খেতে দিয়ে নিই, জেসিবুড়িকেও খেতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জেসিবি খেতে দিয়ে নিয়েছি, ও এখন খাওয়া দাওয়া করছে। দেখো, চলো তোমাদেরকে দেখাই আমি রাত্রির জন্য কি করেছি। এখন বাজে রাত্রি 10টা। সন্ধ্যে থেকে আর মানে তো ক্যামেরাটা হাতে নিয়ে নি গো, কারণ শরীরটা কেমন একটু খারাপ খারাপ করছিলো। তারপরে দেখলাম যে না, উঠতে তো হবেই, করে নি কাজগুলো। সকালে তো তোমরা দেখেছো কলাই সিদ্ধ করেছিলাম, মুসুরি সিদ্ধ করেছিলাম। এই দেখো সে মুসুরি দিয়ে করেছি মসুর ডালের তরকা। যা যেহেতু খায় না কলাই, ওর জন্য মসুর ডালের তরকা করেছি। আর বড়মশাই তো মুসুরি খায় না, ওই জন্য কলাইয়ের ডাল তো সিদ্ধ করেছিলাম, দেখেছিলাম কলাই, সেই কলাইটা দিয়ে কলাইয়ের ডালের তরকা করেছি। এই দেখো রুটি। ছেলের আবার জন্মদিনের নিমন্ত্রণ আছে, ও আবার বললো খাবে না। ঠিক আছে, চলো খেতে দিয়ে নি সবাইকে, আমিও খেয়ে নিয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে শরীরটা খারাপ করছে, ঘুম ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। চলো সবাইকে খেতে। খাওয়া হয়ে গেছে, আর একটু খেলেই হয়ে যাবে, তারপর ওকে জল দিয়ে দেবো। সোনা বাচ্চা এটা। তো ঘুম পাচ্ছে না আমার আজকে।
হয়ে গেছে, চলো ওঠো মা, হয়ে গেছে। বাবারে বাবারে। এই যে বড়মশাইয়ের খাবার বেড়ে দিচ্ছি, চলো। খাবারটা বড়মশাইকে দিয়ে দিই। চলো চলো। এই দেখো বন্ধুরা, আমার কুটুবুড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। এখন একটু এখানে ঘুমিয়ে থাকবে, তারপর একটু পরে গিয়ে সোফাতে উঠে যাবে। আর ছেলে মাত্র আসলো জন্মদিনের নিমন্ত্রণ খেয়ে, এখন ওকে দরজা টরজা খুলে দিলাম, দিয়ে এখন আমিও ঘুমিয়ে যাব, প্রচণ্ড ঘুম পাচ্ছে। ভিডিওটা সেভ করতে বসিয়ে দিয়ে ঘুমিয়ে যাব। চলো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ থেকো। কালকে থেকে শুরু হবে নতুন একটা দিন। কালকে বৃহস্পতিবার, সকাল সকাল উঠতে হবে, বৃহস্পতিবার পুজো আছে, মেয়ের পড়া আছে। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে? রাধে রাধে।